বাংলাদেশের প্রবীণ সম্পাদক যায় যায় দিন খ্যাত শফিক রেহমান এবং আমার দেশ সম্পাদক জনাব মাহমুদুর রহমান, দুজনই আপন ভুবনে যথেষ্ট আলোচিত। তাদেরকে ঘিরে মানুষের এক ধরনের আকর্ষণ আছে। জনাব শফিক রেহমান সঙ্গত কারণে তিনি জাতীয়তাবাদী শক্তির ধারক এবং এটি প্রমাণিত। কিন্তু মাহমুদুর রহমানের জীবন জটিল। তিনি তার জীবনকে কোথাও তিনি ফিক্সড করেননি এখনো পর্যন্ত। তিনি মূলত একজন ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে তিনি এমবিএ সম্পন্ন করেছেন এবং তিনি সালমান এফ রহমান সাহেবের যে কোম্পানি বেক্সিমকো, সেই বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী, বিশেষ করে শাইনপুকুর সিরামিকের প্রধান নির্বাহী হিসেবে তিনি কাজ করেছেন। তার আগে তিনি তার শ্বশুরের কোম্পানি মুন্নু সিরামিকে তিনি প্রথমে চাকরি করেছেন। তারপরে জনাব হারুনা রশিদ খান মুন্নু তাকে অত্যন্ত স্নেহ করতেন। তার আপন কন্যা তার সঙ্গে তার বিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে তিনি তার সেই শ্বশুরের কোম্পানি ছেড়ে বেক্সিমকোতে এসেছেন অথবা নিজের ব্যবসা শুরু করেছেন। এবং পরবর্তীতে তার একটা নিজের কোম্পানি ছিল, সিরামিক কোম্পানি, সেটা তিনি দিয়েছিলেন এবং তাকে বাংলাদেশের প্রধানতম সিরামিক বিশেষজ্ঞ হিসেবে মনে করা হয়। তো এই ভদ্রলোক হঠাৎ করে তিনি লেখক হিসেবে আবির্ভূত হলেন। নয়াদিগন্ত পত্রিকায় দীর্ঘদিন তিনি লিখেছেন। তারপর দৈনিক আমার দেশ পত্রিকা তিনি কিনে নিয়েছিলেন। তো আমার দেশ পত্রিকা তিনি কিনে নিয়ে সেই পত্রিকা তিনি চালিয়েছেন এবং একটা সময় আমার দেশ পত্রিকা 2009 সনের দিকে, 10 সনের দিকে সরকার বিরোধী পত্রিকা রূপে নিদারুণ খ্যাতি লাভ করেছিল। তাদের সার্কুলেশনও খুব ভালো পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এবং সেই সময়টিতে তার যে ভারত বিরোধী ভূমিকা, সরকার বিরোধী ভূমিকা এবং কিছু অনুসন্ধানী প্রতিবেদন, বিশেষ করে যুদ্ধাপরাধের বিচার নিয়ে যে স্কাইপে কেলেঙ্কারির রিপোর্ট করা, শুধু বাংলাদেশ নয় সারা দুনিয়াতে কিন্তু তোলপাড় সৃষ্টি করেছিল। তিনি শেখ হাসিনার চক্ষুশূল ছিলেন। আবার খুব স্পষ্টবাদিতার জন্য বিএনপি যে তাকে খুব বেশি আদর করেন, যত্ন করেন, সোহাগ করেন বা ওন করেন, এটি আমি দেখিনি। বরং তার সাথে কথা বলতে গেলে বিএনপির বেশিরভাগ নেতাই বিব্রত বোধ করেন। কিন্তু ব্যক্তিগতভাবে বেগম খালেদা জিয়া তাকে স্নেহ করেন, এটি আমি জানি। কিন্তু ইন পার্টি ফোরাম অ্যাজ এ হোল তার যে গ্রহণযোগ্যতা সেটি কোন পর্যায়ে আছেন তিনি, সেটি আমি বলতে পারবো না। নেতৃত্বের পর্যায়ে তার গ্রহণযোগ্যতা ওই পর্যায়ে নেই। তবে বিএনপির যারা আম জনতা, সাধারণ জনতা, তারা নিঃসন্দেহে জনাব মাহমুদুর রহমানকে ভালোবাসেন। অন্যদিকে যেহেতু তিনি নির্যাতিত হয়েছেন, মজলুম হিসেবে পরিচিতি লাভ করেছেন, ফলে তাকে সাধারণ মানুষদের, এমনকি আওয়ামী লীগের অনেক লোক পছন্দ করেন, তার প্রতি স্নেহশীল এবং তার প্রতি দয়াবান, তার ভালো চান। আওয়ামী লীগের অনেক লোকজন রয়েছেন যে না, আসলে ওনার মতো এরকম কোনো ভদ্রলোকের সঙ্গে এই ধরনের কোনো আচরণ করা ঠিক হয়নি। তো এখন আওয়ামী লীগ শেষ দিকে অনেকটা ভিন্ডিকটিভ হয়ে গিয়েছিল, বিশেষ করে শেখ হাসিনা। প্রতিশোধ পরায়ণতা, ছোটোখাটো বিষয়ে সেই কলহ বিবাদ করা এবং যার তার পেছনে লেগে যাওয়াটা ছিল তার একটা অভ্যাসের মধ্যে। তো তার থেকেই, সেই অভ্যাস থেকেই তিনি সেই মাহমুদুর রহমান সাহেবের পেছনে তিনি লেগে গিয়েছিলেন। আর অন্যদিকে যেটা হলো, শফিক রহমান সাহেব যেহেতু তিনি ইন্টেলেকচুয়াল, ভারত বিরোধী, চমৎকার লিখেন, চমৎকার কথা বলেন, মানে মাহমুদুর রহমান সাহেবের জিদ, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, যোগ্যতা একরকম, আর সাহিত্যের বিচারে, সাংবাদিকতার বিচারে শফিক রহমানের যে উচ্চতা সেটা এক অনন্য উচ্চতা। সে উচ্চতা স্পর্শ করার মতো ক্ষমতা বাংলাদেশে খুব অল্প কয়েকজনের ছিল, এখন কেউ নেই। যেমন সিরাজুর রহমান সাহেব ছিলেন, আব্দুল গফফার চৌধুরী সাহেব ছিলেন, রয়টার্সের আতিকুল হক সাহেব ছিলেন। এরকম পর্যায়ে যারা লোকজন, তারা শফিক রহমান সাহেবের সঙ্গে বা তার কলমের সামনে কলম ধরতে পারতেন, কিন্তু এখন আসলে কেউ নেই তার সামনে কলম ধরার মতো। তো এই দুটো মানুষ, বিশেষ করে শফিক রহমান সাহেব যথেষ্ট বয়োবৃদ্ধ, তার বয়স এখন 90-এর কাছাকাছি, তিনি আব্দুল গাফফার চৌধুরীর সহপাঠী। আর মাহমুদুর রহমানের বয়স প্রায় 70-এর কাছাকাছি। কিন্তু অবাক করার ব্যাপার হলো দুজনের জবান এখনো পর্যন্ত সচল, দারুণভাবে কথা বলতে পারেন, সাহস অক্ষুণ্ণ, প্রাণের উচ্ছলতা রয়েছে, তার সঙ্গে সঙ্গে যার যতটুকু লেখার ক্ষমতা সেটা এখনো পর্যন্ত অক্ষুণ্ণ আছে এবং তারা এখনো কাজ করতে চান। তো এই মানুষগুলোর বিরুদ্ধে শেখ হাসিনা সরকার যে মামলা দিয়েছিল, মূলত তাদের কণ্ঠরোধ করার জন্য, তাদেরকে মূল স্ট্রিম থেকে দূরে রাখা এবং তারা যে বিকল্প চিন্তা করে এবং কিছু হলেই তারা বিদ্রোহ করেন এবং সেই বিদ্রোহের কোনো বাবা মা নেই, প্রয়োজন হলে তারা আপন পরিবারের বিরুদ্ধেও বিদ্রোহ করার সক্ষমতা রাখেন।
তো সেই মানুষ তারা ফিরে এসেছেন এই পরিবর্তিত বাংলাদেশে। জয়ের বিরুদ্ধে তারা চক্রান্ত করছেন, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে, জয়কে হত্যা করার জন্য তারা এজেন্ট নিয়োগ করেছেন আমেরিকাতে। এরকম একটি মামলা আওয়ামী লীগ সরকার দায়ের করেছিল এবং সেই মামলায় তাদেরকে সাজা দেওয়া হয়েছিল এবং সেই মামলায় এখন সাজাপ্রাপ্ত সেই মামলায় আইনি প্রক্রিয়াতে তারা এখন জামিনে মুক্ত আছেন। এখন প্রশ্ন হলো যে এই মামলাগুলো প্রত্যাহার করে তাদেরকে স্বাধীন এবং সার্বভৌম মানুষ হিসেবে তাদেরকে চলাফেরা করার জন্য সুযোগ দেওয়া হবে কিনা, তারা এই বর্তমান পরিস্থিতিতে কি করবেন? তারা কি বিএনপির প্রতিভূ, বিএনপির পক্ষে কথা বলবেন, ডক্টর ইউনূসের পক্ষে কথা বলবেন, না বিপক্ষে কথা বলবেন? তারা কি ভারতের যে বিরোধিতা করতেন আজীবন, সেই ভারত বিরোধিতা করবেন, নাকি নিজস্ব ঢঙে যেভাবে তারা সমাজকে আঘাত করতেন, জাগ্রত করতেন, সমাজকে বিবর্তন করার জন্য তারা তাদের মতো করে চেষ্টা করতেন। এরশাদ জমানাতে জনাব শফিক রহমানের যে ভূমিকা, অসাধারণ এবং অসম্ভব ভূমিকা। আবার বিএনপি জমানাতে তার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু মাহমুদুর রহমানের ক্ষেত্রটা আবার ভিন্ন। তিনি বিএনপির সুবিধাভোগী ছিলেন, বিএনপি জমানাতে মন্ত্রী পদমর্যাদাতে ছিলেন, কিন্তু বিএনপি রাজনীতি বা বিএনপির বিরুদ্ধে যে সকল দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ রয়েছে, এর কোনোটি তাকে স্পর্শ করেনি। তিনি তার মতো একটা অনন্য জায়গাতে তিনি আছেন এবং তিনি সদম্ভে বলতে পারছেন যে আমি বিএনপির কেউ নই, I am nobody of BNP. তো তিনি বিএনপির কেউ নন, কিন্তু বিএনপির যারা সাধারণ নেতাকর্মী তারা সবাই মনে করছেন যে তিনি তাদেরই লোক। তো এই যে এরকম একটি ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব যা কিনা মাহমুদুর রহমান এবং শফিক রহমানের রয়েছে, এই দুজন মানুষকে কি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হজম করবেন, প্রিভিলেজ দেবেন, প্ল্যান্টেশন করবেন, তারপর পরিচর্যা করবেন? আমার কাছে মনে হচ্ছে না। বরং তাদের মামলাগুলো ঝুলতে থাকবে। এর কারণ হলো যে কোনো রেজিমের জন্য এই ধরনের মানুষ খুবই ভয়ঙ্কর। বিশেষ করে রেজিমটি যদি খুব শক্তিশালী না হন, রেজিমটি যদি অর্থাৎ যারা চালাচ্ছেন শাসন ক্ষমতা তারা যদি খুব মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন না হন, তাদের গণভিত্তি যদি খুব প্রবল না হয় এবং তাদের সুকর্মগুলো, জনকল্যাণকর যে কর্মগুলো, এগুলো যদি রীতিমতো কিংবদন্তির পর্যায়ে না পৌঁছে, তাহলে মাহমুদুর রহমান সাহেব কিংবা শফিক রহমান সাহেব ওনাদের মতো মানুষকে ধারণ করা, ওনাদের কথা সহ্য করা, ওনাদের রং ঢং দেখা, তারপর ওনাদের লেখনী সবকিছু হজম করা বলতে গেলে একেবারেই অসম্ভব একটা বিষয়। তো সেই দিক থেকে আমি এই দুইজন মানুষের আগামী ভবিষ্যৎ, তারা সাংবাদিকতাই করুন কিংবা রাজনীতি করুন, যা কিছু করুন না কেন, আমাদের মতো বোকাশোকা লোক যারা, লেদু গেদু ধলা টাইপের আমরা যারা আছি, আমরা সারাদিন বকর বকর করি, তাতে ডক্টর ইউনূসের কিছু আসে যায় না। কিন্তু যাদের কর্মী আছে, সমর্থক আছে, দল আছে, লোক আছে, জন আছে, যারা জনমত সৃষ্টি করতে পারেন, তারা যদি কোনো রেজিমের বিরুদ্ধে লাগেন, তাহলে সেই রেজিমের জন্য টিকে থাকা খুবই কঠিন একটা বিষয় হয়ে পড়ে। তো এই দুই ব্যক্তি সেই রকম পর্যায়ের মানুষ, এবং সেই কারণেই যেহেতু এখন একটা দুর্বল সরকার, কোনো ভিত্তি নেই বললেই সরকারের চলে, তারা এমন কোনো সুকর্ম এখনো পর্যন্ত করতে পারেনি, ফলে এই সরকার এই দুই কর্তা ব্যক্তিকে নিয়ে, মানে আমি বলি যে আমাদের সিভিল সোসাইটির এই দুই কর্তা ব্যক্তিকে নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি, তারা একেবারে নিশ্চিন্ত হবেন আমি কথা বলতে পারি না। এবং তাদের আচরণ শেখ হাসিনার আচরণের চাইতে খুব বেশি ব্যতিক্রম হবে তাও আমি অন্তত আশা করি না। দ্বিতীয়ত, তাদের বিরুদ্ধে যে ভারতীয় চক্রান্ত ছিল, এটি অতীতের যে কোনো সময়ের চাইতে এটি আরো মারাত্মক আকার ধারণ করবে। এবং যেহেতু তারা জনপ্রিয় ব্যক্তি, তাদেরকে যদি ভারতীয় গোয়েন্দারা যে কোনো কারণে অপদস্থ করতে পারে, তাদেরকে অপমানিত করতে পারে, তাদেরকে আঘাত করতে পারে, তাদেরকে আহত করতে পারে, তাহলে প্রবল একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যা কিনা ইউনূস সরকারকে বিপদে ফেলবে। ফলে এদের জীবনের নিরাপত্তা, জীবনের ঝুঁকিও কিন্তু এখন রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাজেই তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাটাও ডক্টর ইউনূসের জন্য রীতিমতো ফরজে আইন। তো এই দুজন জামিনে মুক্ত হয়েছেন, দীর্ঘদিন প্রবাসে ছিলেন, এখন এসেছেন, তাদের অনেক ভক্ত এবং অনুরাগী রয়েছেন, তাদের সবাইকে নিয়ে তারা কি কর্ম করেন সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ।